Good morning everyone. অনেকটা ঠান্ডা পড়ে গেছে, মানে ভালোই শীত করছে, ওই জন্য জ্যাকেটটা পরে রয়েছি। আর ছেলেরা তো স্কুলে চলে গেছে। আজকে ছোট ছেলের লাস্ট পরীক্ষা, আর বড় ছেলের সোমবার লাস্ট। ওদের যেহেতু ইউনিট টেস্ট হচ্ছে, এক একদিনে দুটো করে পরীক্ষা হয়ে যাচ্ছে। ছেলেদেরকে আজকে ইউপি ম্যাগি করে দিয়েছি। ছোট ছেলের খুব আবদার ছিল ইউপি ম্যাগি করে দেওয়ার। এই দেখো, আমার ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে, আমিও তার একটু বেঁচে ছিল বলে খাচ্ছি। আর ছেলেরা স্কুলে যাওয়ার পর অনেক গাছ লাগিয়েছি। কালকে আবার গাছ আনতে গেছিলাম, সাদা গাঁদা নিয়ে এসেছি, লঙ্কা গাছ নিয়ে এসেছি, তারপর কিছু ইনডোর প্লান্টও নিয়ে এসেছি। আরও ইনডোর প্লান্ট আর কি যেগুলো আনার ছিল সেগুলো পাইনি। অনেকটা দূরে যেহেতু যেতে হয় না গাছ আনতে, মানে এদিকেও পাওয়া যায়, কিন্তু ওখানে নার্সারি পাইকারি, মানে এলাকা, পুরো এলাকাটা পুরো নার্সারি, একদম বিশাল, কারো দু বিঘা তিন বিঘা নিয়ে নার্সারি, তারও বেশি, মানে বিশাল বড় বড়, মানে এক একটা নার্সারি দেখে শেষ করা যায় না, এত বড় বড় নার্সারি। এবার যেতে খুব ইচ্ছা করে, কিন্তু ওখানে আবার একা একা যেতে আমার কেমন একটা লাগে, একা একা যেতে সাহস হয় না। মানে অনেকটা রাস্তা, অনেক ফাঁকা ফাঁকা রাস্তাগুলো। হ্যাঁ, আর বরমশাই যখন যায় তখনই যায়, ওনার দোকান থাকে সবসময়, তো রাজি করানো যায় না। আর আমি তো মনে উঠলে হয়েছে, যখনই মনে পড়বে যে এখন একটু যেতে ইচ্ছা করছে, তখনই মানে আমার যেতে হবে, এমন অবস্থা। কোথাও যদি যাওয়ার চিন্তা ভাবনা থাকে, শাড়িটা পরে গুছিয়ে গেছি, আমার এক মিনিট দাঁড়াতে ইচ্ছা করে না, কখন যাব কখন যাব, মানে এরকম ছটপট ছটপট করি যাওয়ার কথা হলে। যাই হোক, অনেক গাছ লাগিয়েছি, তোমাদের সাথেও শেয়ার করব, দেখাবো। ছাদে সব লাগিয়ে গুছিয়ে গুছিয়ে রাখছি, কেন বেলকনিতে একটুখানি কাজ হবে। কাজটা সেদিন তো দেখলে হুক টুক লাগিয়েছি বেলকনিতে, আরও কিছু কাজ আছে, কাজটা করে একেবারে বেলকনিটা ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে গাছগুলো আবার লাগিয়ে মানে ওখানে রেখে দেবো। আগে তো বেলকনিতে রাখাই ছিল, সব গাছ আবার বের করে দিয়েছি, বের করে দিয়ে সেগুলোকে ওই টবটাকে চেঞ্জ করছি, সব গাছগুলো একটু কাটিং করছি, অনেক ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছিলো গাছগুলো, কাটিং করে বসাচ্ছি, বসিয়ে সব রাখছি ওখানে বাইরে। বেলকনিটার কাজ হয়ে গেলে ঢুকিয়ে দেবো গাছগুলো। আমার বেলকনিতে একটাই সমস্যা, সেটা হচ্ছে বেলকনির পাশে যে প্রজেক্ট রয়েছে তো আমাদের এখানে, প্রজেক্টের গাছগুলো একদম আমার বেলকনির ওপরে পুরো রোদ্দুর সেরকম পড়েও তো না, এমনিও উত্তর দিকের জাল মানে বেলকনিটা, তাও একটা মানে হয় না, মানে গাছটা একবার পুরো বেলকনির পুরো জানলা চেপে ধরেছে একদম। দেখি কিছু ডালপালা কাটাবো, আগে একবার কাটিয়ে দিয়েছিলাম। আমার বেলকনিতে গাছ কি লাগাবো, বেলকনিতে তাকালেই শুধু গাছ গাছ দেখতে পাচ্ছি।
ওই জন্য ভালো লাগে না। ঠিক আছে চলো আজকে দিনটা শুরু করা যাক, আর আশা করি ভালোই লাগবে। একটু পরে আর এক জায়গায় যাবো, একটু বাজার টাজার করতে যাব। মানে যেহেতু আমাদের একজন মারা গেছে তাই জন্য আমরা নিরামিষ খাচ্ছি, এই বারো তেরো দিন নিরামিষ খাবো। ছেলেদের কোনো অসুবিধা নেই, ওদের আলু ভাজা করে দিলেও হবে বা কিছু, যাই হোক। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। চলো। রান্না এই যে আলুর দম হচ্ছে, নিরামিষ যেহেতু কদিন খেতে হবে, মটরশুঁটি দিয়ে। না রে লুচি করবো না, ছেলেরা আবার বলছে লুচি করতে। মটরশুঁটি দিয়ে আলুর দম, শীতকালে কিন্তু এই খাবারটা ভীষণই ভালো লাগে। সকালে একটু সিদ্ধ ভাত করেছিলাম প্রেশার কুকারে, এই যে দেখো প্রেশার কুকারের অবস্থা। আর এদিকে ভাত হয়ে গেছে।
তোমাকে খেয়ে নেবো।
সাউন্ড কিন্তু কম, আমি কিন্তু ভিডিও করছি।
ঠিক আছে।
এদিকে জল দেওয়ার সময় হয়ে গেছে, এটা জল দিয়ে দেবো। ছেলেরা আলুর দম দেখে বলছে লুচি করতে, এখন লুচি করা সম্ভব? দেখি যদি পারি রুটি করে দেবো, লুচি করা যাবে না, লুচি খাওয়াও ভালো না। ধনে পাতা দিয়ে আর মটরশুঁটি দিয়ে আলুর দম, একটু ঝোল ঝোল রেখেছি কারণ ভাত দিয়ে খাওয়া হবে আর রাতে রুটি দিয়ে খাওয়া হবে। এটা কিন্তু শীতকালে খুব দারুণ একটা খাবার। রান্না বান্না রান্না বান্না হয়ে গেছে।
দারুণ দারুণ দারুণ, হেভি লাগে,
আর বেগুনও ভেজেছি, এই যে বেগুন ভেজেছি, ছোট ছেলে বেগুন দিয়ে খাচ্ছে। বেগুন ভাজা কেমন লাগে খেতে?
দারুণ।
দারুণ। আর এখন বাবাই খাবে আলুর দম দিয়ে।
আমার বেগুন ওই মাখা খেতে ইচ্ছে হয় না, বেগুন পোড়া
বেগুন পোড়া বেশি ভালো লাগে তা?
না, ওটা তো খাই না এখন, ওটা বাজে লাগে। আগে খেতাম, আগে ভালো লাগতো।
তাই আগে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না।
না।
ঠিক আছে খেয়ে নাও তাড়াতাড়ি। এই দেখো এখানে গাছগুলো শেয়ার করছি। এই দেখো এখানে লঙ্কা গাছ লাগিয়েছি, এখানে যে গাঁদা ফুল গাছ, এটার মধ্যেই কিন্তু সাদা গাঁদা রয়েছে, এটা ঘরে। আর এই দেখো একটা ইনডোর প্লান্ট কাটিং ফাটিং করে আবার নতুন করে লাগিয়েছি বড় টবে, দারুণ লাগছে কিন্তু দেখতে। ঘরে নিয়ে যাব, বেলকনি কাজটা হোক তারপরে। আর বাইরেও দেখো অনেক গাছ, কিন্তু পাখি চলে এসছে।
এই দেখো এই একটা করেছি, এটা ঘরে রাখবো ঝুলিয়ে। এই যে এগুলোকে এখান থেকে কাটিং করে দেবো, এইসব জায়গা থেকে কাটিং করে দেবো, এগুলো আবার নতুন করে আগা বেরিয়ে যাবে। আর এইখানে দেখো এই দুটো বড় গাঁদা, মানে এগুলোকে কেটে দেবো আমি। এখানে অনেক ছোট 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 গাছ আছে। আর এই দেখো এই গাছটাকে এখন ভাঙা ভাঙি করে নতুন করে লাগাবো। আর এখানে কয়েকটা ইনডোর প্লান্ট করে রেখেছি, এগুলো ছড়িয়ে যাচ্ছে, এগুলোকে সুন্দর করে করেছি। এই গাছটা শুধু ব্যাকা হয়ে যাচ্ছে গাছটা, এই গাছটাকে একটু সোজা করার চেষ্টা করছি, মোটে হচ্ছেই না। এই গোড়ায় আরও মাটি দিতে হবে, কত মাটি আর দেবো, এটাকে অনেক ঢুকিয়ে লাগিয়েছি, আবার দরকার হয় তুলে লাগাবো, দেখি কেমন হয় গাছটা। এগুলো কিন্তু সব বেলকনির গাছ, এগুলোকে এখানে করেছি, এখন কদিন একটু বাইরে রাখবো, রেখে তাও বের করে দিই। এই গাছগুলো বেশ সুন্দর হয়েছে, এখানে মানে ড্যাম বেরিয়ে বেরিয়ে অনেক গাছ, যেগুলো আমি একসাথে করে লাগিয়ে দিয়েছি। এই গাছটা কেমন একটা নরম নরম, এই ড্যামটা এটা কিরম একটা দেখো পাতা, এই পাতাটা তো গেছেই, যে পাতাগুলো নষ্ট হয়ে যায় খুলে ফেলতে হবে। আর এইটার মধ্যে আমি তিন চারটে গাছ একসাথে মিশিয়ে লাগিয়েছি। আর এই গাছটা দেখো কত ভালো লাগছে, সবুজ গাছটা, কিন্তু এই গাছটার এই জায়গাটা না অতটা ভালো লাগছে না, কেমন নরম নরম একটা ভাব হয়ে গেছে। দেখি কি হয় গাছে, বোঝা যায় না, ইনডোর প্লান্টগুলো এমন না, বোঝা যায় না কেমন দেখো ঝুলছে পাতাগুলো, মানে সেই স্ট্রংভাবে যেন দাঁড়ানো নেই ওদের, মনে মনে হচ্ছে না মানে কোনো জান নেই প্রাণ নেই সেরকম লাগছে পাতাগুলো। এই দেখো এই যে আগাটা কেমন একটা ঝুলে গেছে, দেখি কেমন হয় গাছটা, কিছু বোঝা যাচ্ছে না। এই এই উঠে গেল, এই এটা অতটা নেই, অতটা এই যে ল্যাললেরে টাইপের হয়ে গেছে, কিন্তু এগুলো কিন্তু হয়ে যায় গাছগুলো। এবার কী হবে জানি না, লাগিয়ে রাখি তো দেখি তো কি হয়। যেখানে ছিল ওখানেই রেখে দিলাম। বোঝা যায় না এই গাছগুলো, এটা মনে হচ্ছে তুলে আবার আমাকে নতুন করে লাগাতে হবে, ভালো লাগে না। গাছ যদি ঠিক মতো না হয় এত মানে খারাপ লাগে, কি বলবো। এই গাছটা ঠিক আছে, একদম স্ট্রং আছে। আরও দেখো চলো, এই স্নেক প্লান্টটা কাটিং করে লাগিয়েছি, অনেক ঝাঁকড়া হয়ে গেছিলো। এই একটা, এটাও স্নেক প্লান্ট, কিন্তু ওটা আর এটা আলাদা। আর এখানে একটা স্নেক প্লান্ট, যেগুলো বাচ্চা বাচ্চা চারা বেরিয়েছিল সেগুলো আলাদা করে লাগিয়েছি। আর এই যে জিজি প্লান্ট, এই গাছটাকে স্নান করাতে হবে, এই গাছটা প্রচুর ধুলো হয়েছে, এইগুলোকে একবার করে স্নান করিয়েছি, কিন্তু দেখি যদি দরকার হয় আবার করাবো। আর এই পাশে দেখো এই যে লঙ্কা গাছ, বেগুন গাছ, এগুলোও কিন্তু লাগিয়েছি। এগুলোকে একটু বেশি বেশি যত্ন করতে হবে। এগুলো কিন্তু বেশ অনেক বড় বড়ই হবে গাছগুলো। এই লঙ্কা বেগুন এইগুলোই শীতকালে এইগুলোই দরকার। তাহলে চলো দেখি অন্য কিছু। দেখো পাখিগুলোকে খেতে দিয়েছি, এ দেখো সব চলে এসেছে, একদম একই টাইমে সব চলে আসে। ভীষণ ভালো লাগে এটা দেখতে, এত ভালো লাগে না মানে কি বলবো। আর গরম গরম ভাত দিয়েছি, একদম একদম টেস্ট করে খাচ্ছে। আর একটা জিনিস খেয়াল করেছি, পাখিগুলো কিন্তু নিরামিষ খায়, মানে কোনো মাছ বা মাংস দিয়ে মাখানো ভাত দিলে কিন্তু খায় না। ওরা বেশ নিরা মানে এইরকম সাদা ভাত খেতেই পছন্দ করে। আগে একদিন দিয়েছিলাম, একটুও খায়নি। তারপরে ভাবলাম যে ওরা ওই ভাতটা খেতে পছন্দ করে না, ওরা এই সাদা ভাতটা খেতেই বেশি পছন্দ করে, তাই জন্য এই ভাতটাই দিই। দেখো কি ভালো লাগছে, একদম দলা হয়ে রে সবাই মিলে, সুন্দর লাগছে। আমাদের পিছনের বিল্ডিং আর আমাদের ওই উপরের ছাদে গেলে আরো সুন্দর লাগে দেখতে। তাহলে চলো ঘরে চলে যাই, দেখি কবে বেলকনির কাজটা হয়। বেলকনির কাজটা হলেই সুন্দর করে।
আর এটা কিন্তু ছিল আমাদের রাতের খাবার, পালং শাক দিয়ে পরোটা করেছিলাম, ছেলেরা ভীষণ ভালো খেয়েছে। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। Tata, bye bye.